টাস্কফোর্স গঠন করে সুগার ড্যাডি চক্র দমনে আইনি নোটিশ। যশোরের নানা আয়োজনে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপন। কেরু চিনিকলে শ্রমিকদের দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত সাত। বেনাপোল সাদিপুরে ধানের শীষের প্রার্থী তৃপ্তির লিফলেট বিতরণ ও পথসভা। টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি প্রকাশ, উদ্বোধনী দিনেই মাঠে নামবে বাংলাদেশ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বাংলাদেশের সম্প্রতি তরুণী ও নারীদের শোষণ ও অর্থনৈতিক বিপর্যয়ের সঙ্গে যুক্ত সুগার ড্যাডি চক্র দেশব্যাপী উদ্বেগ সৃষ্টি করেছে। এই পরিস্থিতির কারণে সুপ্রিম কোর্টের আইনজীবী মাহমুদুল হাসান স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড এবং পুলিশ প্রধানকে আইনি নোটিশ পাঠান। নোটিশে উল্লেখ করা হয়েছে, কিছু ধনী, প্রভাবশালী ও ক্ষমতাসম্পন্ন ব্যক্তি তরুণী ও নারীদের অবৈধ আর্থিক সুবিধার মাধ্যমে শারীরিক ও মানসিক শোষণ করছে। অপরাধীদের দেওয়া নগদ অর্থ, গাড়ি, ব্র্যান্ডেড পোশাক, গহনা ও বিদেশ ভ্রমণের সুযোগ অবৈধ উৎস থেকে আসছে, যা কর প্রশাসন ও অর্থনৈতিকের জন্য হুমকি। অনেক ক্ষেত্রে তরুণীদের অশ্লীল ছবি, ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করা হচ্ছে, যা ব্যক্তি, পরিবার ও সমাজকে বিপদে ফেলছে। সুগার ড্যাডির কারণে পরিবারে অস্থিরতা, বিবাহ বিচ্ছেদ, মানসিক চাপ ও সামাজিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। বিষয়টি জাতীয় নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্কের জন্যও ঝুঁকি সৃষ্টি করছে। যশোরে নানা আয়োজনে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপন করা হয়েছে। Institute for environment I E D Jessore কেন্দ্র ও নাগরিক উদ্যোগ জন উদ্যোগের আয়োজনে মঙ্গলবার বিকেলে এই পক্ষ উপলক্ষে নানা কর্মসূচি উদযাপন হয়। নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্য ধারণ করে নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে মঙ্গলবার বিকেলে প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সামাজিক সংগঠনসমূহ অংশগ্রহণ করে। মানববন্ধন শেষে বর্ণাঢ্য শোভাযাত্রা প্রেস ক্লাব থেকে এম এম আলী রোড হয়ে চিত্রা মোড়ে দড়াটানার ভৈরব চত্বরে শেষ হয়। ভৈরব চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠানে বাউল শিল্পীদের উত্তরীয় দিয়ে ও ফুলের শুভেচ্ছা জানানো হয়। তারপরে বাউলিয়া সংঘের শিল্পীদের পরিবেশনায় বাউল গান এবং যুব ও সাংস্কৃতিক ফোরামের নাটক প্রদর্শন করা হয় সন্ধ্যার পর পর্যন্ত। চুয়াডাঙ্গার দর্শনা কেরু চিনিকলে শ্রমিকদের দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় অন্তত সাত থেকে আট জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চিনিকল অবরোধ করে রাখেন শ্রমিকদের এক পক্ষ। এ সময় তারা দ্রুত কারখানা শ্রমিক ইউনিয়ন নির্বাচনের দাবি জানান। অবরোধ চলাকালে কারখানার ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন কারখানার ব্যবস্থাপক রাব্বিক হাসান সহ কর্মকর্তারা। সর্বশেষ বিকেল পাঁচটার দিকে বিক্ষুব্ধ শ্রমিক ও কর্মচারীদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করেন তারা। রাতে কোনো সিদ্ধান্ত না এলে আজ সকাল থেকেই আবার আন্দোলন শুরু হবে বলে তারা ঘোষণা দেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানানো হয়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে jessore এক শার্শা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তির পক্ষে লিফলেট বিতরণ, পথসভা ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে বেনাপোল পৌরসভার সাদিপুর এক নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে এই লিফলেট বিতরণ পথসভা অনুষ্ঠিত হয়। বেনাপোল পৌরসভার সাদিপুর ওয়ার্ডের বিএনপির সভাপতি আব্দুল মালেকের সভাপতিত্বে ও বেনাপোল পৌর ছাত্রদলের সদস্য সচিব ইশতিয়াক আহমেদ শাওনের সঞ্চালনায় আয়োজনে প্রধান অতিথির বক্তৃতা করেন মফিকুল হাসান তৃপ্তি। এই উঠান বৈঠকে স্থানীয় নেতাকর্মী ও নারী ভোটাররা অংশগ্রহণ করেন। ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় বসতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। আসন্ন বিশ্বকাপের জন্য গ্রুপ ও সূচি প্রকাশ করেছে আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। সূচি অনুযায়ী বাংলাদেশ আছে সি গ্রুপে। দুই স্বাগতিক ভারত ও শ্রীলঙ্কা যথাক্রমে গ্রুপ এ ও গ্রুপ বিতে আছে। টি টোয়েন্টি বিশ্বকাপে একই গ্রুপে পড়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। তাদের সঙ্গে বাকি তিন দল হলো নেদারল্যান্ড, নামিবিয়া এবং যুক্তরাষ্ট্র। বলতে গেলে তুলনামূলক অনেক সহজ গ্রুপে পড়েছে ভারত ও পাকিস্তান। বাংলাদেশের গ্রুপে আছে দুই টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। বাকি দুই দল হলো নেপাল ও ইতালি। দু হাজার ছাব্বিশ সালের সাত ফেব্রুয়ারি থেকে শুরু হবে বিশ্বকাপের খেলা। উদ্বোধনী দিনেই মাঠে নামবে বাংলাদেশ। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ছাব্বিশ নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন। বৃষ রাশির অর্থনৈতিক দিক উন্নতির ইঙ্গিত আছে। অপ্রত্যাশিত কাজে ব্যস্ততা বাড়তে পারে। স্বাস্থ্যের ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। মিথুন রাশির সৃজনশীল কাজ সফল হবে। বন্ধুদের সহায়তা মিলবে। প্রেমে ইতিবাচক অগ্রগতি হতে পারে। কর্কট রাশির পারিবারিক বিষয়ে দায়িত্ব বাড়বে। চাকরিজীবীদের দিক থেকে দিনটি স্থিতিশীল, মানসিক চাপ কিছুটা কমবে। সিংহ রাশির ভ্রমণের সুযোগ আসতে পারে। নতুন পরিকল্পনা সফলভাবে এগোবে। প্রভাবশালী কারোর সহায়তা মিলবে। কন্যা রাশি আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। তুলা রাশি ব্যক্তিগত উন্নতির সুযোগ আসবে। দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে। দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হতে পারে। বৃশ্চিক রাশির আজ গোপন বাধা কাটিয়ে অগ্রগতি হবে। শত্রুপক্ষ দূরে থাকবে। কাজের চাপ বাড়লেও ফল ভালো পাবেন। ধনুরাশি রোমান্সের সুখবর, কোনো নতুন কাজের পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ মিলবে। শিক্ষার্থীদের জন্য আজ দিনটি অনুকূল। মকর রাশির পারিবারিক কাজে সময় দিতে হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে। আর্থিক স্থিতি ভালো থাকবে। কুম্ভ রাশির সৃজনশীল কাজে সফলতা মিলবে। যাত্রা শুভ। নতুন যোগাযোগ ভবিষ্যতে কাজে লাগাবে। মীন রাশি টাকা পয়সা লেনদেনে সতর্ক থাকুন। মানসিক অস্থিরতা কমবে এবং পরিবারে শান্তি বজায় থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।